পুলিশের সামনেই উত্তরায় কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের মিছিল। মঙ্গলবার সকালে দেখা গেল এমনই এক অভাবনীয় দৃশ্য। আওয়ামী লীগের একদল নেতাকর্মী আচমকা রাস্তায় নেমে মিছিল শুরু করেন। তাদের কণ্ঠে তখন ভেসে আসছে পুরনো স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মিছিলকারীরা ছিলেন প্রায় বিশ জনের মতো। তারা সেক্টর তিন নম্বর ও আট নম্বরের মাঝামাঝি এলাকায় অবস্থান নেন। আশেপাশে দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা প্রথমে হতভম্ব হয়ে পড়লেও দ্রুত পরিস্থিতি সামাল দিতে উদ্যোগ নেন। মুহূর্তেই ছুটে আসে আরও পুলিশ সদস্য। ততক্ষণে মিছিলকারীরা স্লোগান তুলছেন, আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, বাংলাদেশ হাসবে। পুলিশের সামনেই তারা প্রায় এক মিনিট ধরে রাস্তায় অবস্থান করেন। আশেপাশের দোকানদার ও পথচারীরা কেউ ভয়ে দোকানের শাটার নামিয়ে দেন, কেউ আবার মোবাইল হাতে ভিডিও করতে শুরু করেন। এক পর্যায়ে পুলিশ হঠাৎ ধাওয়া দিলে মিছিল ছত্রভঙ্গ হয়ে যায়। কয়েকজন দৌড়ে পাশের গলিতে ঢুকে পড়ে। ঘটনাস্থল থেকেই তিনজনকে আটক করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। পরে পুলিশ কর্মকর্তারা জানান, আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ চলছে। তারা কার নির্দেশে রাস্তায় নেমেছিলেন সে বিষয়েও খোঁজ নেওয়া হচ্ছে। স্থানীয় অনেকের মতে এই মিছিলটি ছিল একটি বার্তা, দলটি হয়তো আবারও সক্রিয় হতে চাইছে। তবে পুলিশ বলছে এটি আইন শৃঙ্খলার জন্য স্পষ্ট হুমকি। উত্তরার এই ঘটনাটি দেখিয়ে দিল আওয়ামী লীগের তৃণমূলের কিছু অংশ এখনও সক্রিয় এবং সংগঠিত হওয়ার চেষ্টা করছে। দুপুরে তেজগাঁওয়ের সাতরাস্তা মোড়েও দেখা যায় প্রায় পনেরো জনের একটি দল মাত্র চল্লিশ সেকেন্ডের জন্য মিছিল করে। তাদের স্লোগানেও ছিল পুরনো রাজনৈতিক আবেগ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। খিলক্ষেতের গলফ ক্লাবের সামনেও প্রায় চল্লিশ জনের একটি মিছিল হয়েছিল, যেখানে রাজশাহীর ঘটনার মধ্যেই পরিস্থিতি তৈরি হয়। পুলিশ ধাওয়া দিয়ে সেখানে চারজনকে আটক করে। এদিকে New Market, New Asad Gate, Dhanmondi, Gulshan, Jatrabari এসব এলাকাতেও একই ধাঁচের ঝটিকা মিছিল বের হয়। কোনো মিছিল ছিল পাঁচ জনের, আবার কোনোটা ত্রিশ জনের। কিন্তু সবগুলোর উদ্দেশ্য এক, দলটির অস্তিত্ব এখনও শেষ হয়নি সেই বার্তা দেওয়া। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিষিদ্ধ আওয়ামী লীগের এই পদক্ষেপ নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে। অন্তর্বর্তী সরকার বারবার বলেছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম বন্ধই থাকবে। তবুও মঙ্গলবারের ঘটনাগুলো প্রমাণ করে রাজনৈতিক মাঠ এখনও অশান্ত। রাজধানীর উত্তরার সকালের দৃশ্য তাই হয়তো জনগণের মুখে মুখে স্থান পাবে। যেদিন পুলিশের সামনেই কার্যক্রম নিষিদ্ধ একটি দল আবারও প্রকাশ্যে মিছিল করল, আর সমগ্র রাজধানী তাকিয়ে রইল সেই অভাবনীয় ঘটনার দিকে।